যারা কোরবানি করবেন তারা বিশেষ করে জিলহজের যখন চাঁদ উঠবে, চাঁদ উঠার আগে আপনাদের নখ, হাত পায়ের নখ কেটে ফেলবেন এবং অবাঞ্ছিত পশম কেটে ফেলবেন, চুল কেটে ফেলবেন। 10 দিন যখন শুরু হয়ে যাবে, জিলহজের চাঁদ যখন উদিত হয়ে যাবে, তারপর থেকে কোরবানি করা পর্যন্ত আর কাটতে পারবেন না। কোরবানির পরে আপনারা আপনাদের আগের মতো চুল নখ কাটতে পারবেন, কিন্তু এই 10 দিন কাটবেন না। এটাও একটা ফজিলতপূর্ণ কাজ।
জামালুল উজুদি বিযিকরিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সামনে কিছু বিশেষ দিন, যেটা জিলহজ মাসের প্রথম 10 দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক দিন দান করেছেন, বিশেষ করে জুমার দিন সপ্তাহের শ্রেষ্ঠ দিন, মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মোবারক। আর দিনগুলোর মধ্যে, অন্যান্য দিনের মধ্যে এই যে জিলহজ মাসে যে 10 দিন আসছে আমাদের কাছে, সেই 10 দিন আল্লাহর কাছে অত্যন্ত সম্মানিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10 দিনকে অনেক সম্মানিত করেছেন, যেটা কালামে পাকে আল্লাহ পাক যার কসম খেয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক ফজরের কসম খেয়েছেন এবং পাশাপাশি এই 10 দিন 10 রাতের কসম খেয়েছেন, 10 রাতের কথা বলেছেন। 1 থেকে 10 তারিখ পর্যন্ত এই 10 দিন অত্যন্ত মূল্যবান, অত্যন্ত ফজিলতপূর্ণ রাত, অত্যন্ত ফজিলতপূর্ণ দিন। বিশেষ করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে 40 দিন আল্লাহ ধ্যানে কাটিয়েছেন তুর পাহাড়ে একটানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয ওয়া'আদনা মুসা 40 লাইলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বলেছেন, তুমি 40 দিন আল্লাহর ধ্যানে থাকবা। সেই 40 দিনের যে শেষ 10 দিন, শেষ 10 দিনেও কিন্তু জিলহজের এই প্রথম 10 দিন। তাহলে বোঝা গেল এই 10 দিন অত্যন্ত ফজিলতপূর্ণ রাত, অত্যন্ত ফজিলতপূর্ণ দিন এবং বরকতময়। শুধু তাই নয়, আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহ। আল্লাহ রসুল বলেন যে এমন কোনো দিন নাই যেটা নেক কাজের জন্য আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশির, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই 10 দিনের চাইতে আর প্রিয় কোনো দিন আল্লাহর কাছে নাই। সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ইয়া রাসূলুল্লাহ কেউ যদি জিহাদও করে তার চাইতেও কি 10 দিন উত্তম? আল্লাহ রাসূল বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের চাইতে উত্তম কেবলমাত্র ওই ব্যক্তি ছাড়া যে তার সম্পদ এবং জান মাল নিয়ে একবারে বেরিয়ে গিয়েছে, আর ফিরে আসে নাই, মানে আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গিয়েছে, সে ছাড়া আল্লাহ রাস্তায় জিহাদ করা অন্যান্য জিহাদ করার চাইতেও এই 10 দিন অত্যন্ত বেশি মূল্যবান, ফজিলতপূর্ণ।
তাহলে বুঝতে পারলাম আমরা যে এই 10 রাত অত্যন্ত বরকতময়, ফজিলতপূর্ণ। আর ফজিলতপূর্ণ হবেই বা না কেন, যে 10 দিনের মধ্যে আছে আরাফার দিন, হজের দিন, যে 10 দিনের মধ্যে আছে কোরবানির দিন, যে আরাফাতের দিন আল্লাহ পাক অত্যন্ত বরকতময় করেছেন এবং আল্লাহ পাক এই দিনে এত বেশি ক্ষমা করেন যা অন্য কোনো দিনে করেন না, সেটাই এই 10 দিনের মধ্যে আছে। আল্লাহ রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আরাফার দিনে রোজা রাখবে, সিয়ামু ইয়াউমি আরাফাহ আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। আল্লাহ রসুল বলে, কেউ যদি আরাফার দিন রোজা রাখে, আল্লাহ পাক তার পূর্বের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ, মানে আগের এক বছরের গুনাহ এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই আরাফার দিন, হজের দিন হাজী সাহেবগণ দু কাপড় পরে খোলা ময়দানে অপেক্ষা করে, আল্লাহকে ডাকে, তাকবীর পড়ে। আল্লাহর কাছে অত্যন্ত ফজিলতপূর্ণ দিন, বরকতপূর্ণ দিন হচ্ছে আরাফার দিন। তো সেই দিনও এই 10 দিনের মধ্যে আছে এবং কোরবানির দিন এই 10 দিনের মধ্যে আছে, তাকবীরে তাশরিকের দিন এই 10 দিনের মধ্যে আছে। সেজন্য আমরা এই 10 দিন অত্যন্ত ভালোভাবে উদযাপন করার চেষ্টা করব। আমরা যেন জিকিরের মাধ্যমে এই 10 দিন কাটাই দিতে পারি, আমরা যেন তসবিহের মাধ্যমে এই 10 দিন কাটাই দিতে পারি, আমরা যেন ইস্তেগফারের মাধ্যমে এই 10 দিন কাটাই দিতে পারি, আমরা যেন তওবার মাধ্যমে এই 10 দিন কাটাই দিতে পারি। আমরা সেভাবে চেষ্টা করব এবং বিশেষ বিশেষ করে জিকির করে কাটাই দিব। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস করে বলেছেন, ওয়ায়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ অন্য জায়গায় বলেন, ওয়াযকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত। তোমরা নির্দিষ্ট দিন আল্লাহ বেশি বেশি জিকির করো। মুফাসসিরিনে কেরামগণ বলেছেন, এই নির্দিষ্ট দিন বলতে এই 10 দিনকে বোঝানো হয়েছে। তাহলে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আমরা এই 10 দিন যেন বেশি বেশি আমল করে, বেশি বেশি ইবাদত করে আল্লাহর সান্নিধ্যে যাইতে পারি, আল্লাহর দরবারে যেন রেজামন্দি হাসিল করতে পারি, কবুল কৃত বান্দা যেন হইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। এবং বিশেষ করে আপনাদেরকে বলে রাখি, যারা কোরবানি করবেন তারা বিশেষ করে জিলহজের যখন চাঁদ উঠবে, চাঁদ উঠার আগেই আপনাদের নখ, হাত পায়ের নখ কেটে ফেলবেন এবং অবাঞ্ছিত পশম কেটে ফেলবেন, চুল কেটে ফেলবেন। 10 দিন যখন শুরু হয়ে যাবে, জিলহজের চাঁদ যখন উদিত হয়ে যাবে, তারপর থেকে কোরবানি করা পর্যন্ত আর কাটতে পারবেন না। কোরবানির পরে আপনারা আপনাদের আগের মতো চুল নখ কাটতে পারবেন, কিন্তু এই 10 দিন কাটবেন না। এটাও একটা ফজিলতপূর্ণ কাজ। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করে এবং সামনের এই 10 দিন যে আমরা পাবো, আমরা যেন সুন্দরভাবে কাটাইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।